কৃষ্ণদ্বৈপায়ন ব্যাস কৃত মহাভারত সারানুবাদ রাজশেখর বসু। আদিপর্ব, অনুক্রমণিকা ও পর্বসংগ্রহ পর্বাধ্যায় ১। শৌনকের আশ্রমে সৌতি। নারায়ণং নমস্কৃত্যৈ নরঞ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীঞ্চৈব তত জয়মুদীরয়েত। নারায়ণ, নরোত্তম নর ও দেবী সরস্বতীকে নমস্কার করে তারপর জয় উচ্চারণ করবে। কুলপতি মহর্ষি শৌনক নৈমিষারণ্যে দ্বাদশ বার্ষিক যজ্ঞ করছিলেন। একদিন লোমহর্ষণের পুত্র পুরাণ কথক সৌতি সেখানে বিনীতভাবে উপস্থিত হলেন। আশ্রমের মুনিরা তাকে প্রশ্ন করলেন, সৌতি, তুমি এখন কোথা থেকে আসছ? এতকাল কোথায় ছিলে? সৌতি উত্তর দিলেন, আমি রাজর্ষি জনমেজয়ের সর্পযজ্ঞে ছিলাম। সেখানে কৃষ্ণদ্বৈপায়ন রচিত বিচিত্র মহাভারত কথা বৈশম্পায়নের মুখে শুনেছি। তারপর বহু তীর্থ ভ্রমণ করে সমন্ত পঞ্চক দেশে যাই। সেখানে কুরুপাণ্ডবের যুদ্ধ হয়েছিল। এখন আপনাদের দর্শন করতে এসেছি। দ্বিজগণ, আপনারা যজ্ঞে আহুতি দিয়ে শুচি হয়ে সুখে উপবিষ্ট রয়েছেন। আমার কাছে কি শুনতে ইচ্ছা করেন আদেশ করুন। পবিত্র পুরাণ কথা না মহাত্মা নরপতি ও ঋষিগণের ইতিহাস? ঋষিরা বললেন, রাজা জনমেজয়ের সর্পযজ্ঞে বৈশম্পায়ন যে ব্যাস রচিত মহাভারত কথা বলেছিলেন, আমরা তাই শুনতে ইচ্ছা করি। সৌতি বললেন, চরাচর গুরু ঋষিকেশ হরিকে নমস্কার করে আমি ব্যাস প্রোক্ত মহাভারত কথা আরম্ভ করছি। কয়েকজন কবি এই ইতিহাস পূর্বে বলে গেছেন, এখন অপর কবিরা বলছেন, আবার ভবিষ্যতে অন্য কবিরাও বলবেন। ব্যাসদেব এই মহাভারত সংক্ষেপে বলেছেন, আবার সবিস্তারেও বলেছেন। কোথাও কোনো ব্রাহ্মণ এই গ্রন্থ আদি থেকে, কেউ আস্তিকের উপাখ্যান থেকে, কেউ বা উপরিচরের উপাখ্যান থেকে পাঠ করেন। মহাভারত রচনার পর ব্যাসদেব ভেবেছিলেন, কোন উপায়ে এই ইতিহাস শিষ্যদের অধ্যয়ন করাবো। তখন ভগবান ব্রহ্মা তার কাছে আবির্ভূত হয়ে বললেন, তুমি গণেশকে স্মরণ করো, তিনি তোমার গ্রন্থের লিপিকার হবেন। ব্যাস গণেশকে অনুরোধ করলে তিনি বললেন, আমি সম্মত আছি, কিন্তু আমার লেখনী ক্ষণমাত্র থামবে না।
ব্যাস ভাবলেন, আমার রচনায় ৮,৮০০ এমন কূটশ্লোক আছে যার অর্থ কেবল আমি আর আমার পুত্র শুক বুঝতে পারি, সঞ্জয় পারেন কিনা সন্দেহ। ব্যাস গণেশকে বললেন, আমি যা বলে যাব আপনি তার অর্থ না বুঝে লিখতে পারবেন না। গণেশ বললেন, তাই হবে। গণেশ সর্বজ্ঞ হলেও কূট শ্লোক লেখবার সময় তাকে ভাবতে হতো। সেই অবসরে ব্যাস অন্য বহু শ্লোক রচনা করতেন। রাজা জনমেজয় এবং ব্রাহ্মণগণের বহু অনুরোধের পর ব্যাসদেব তাঁর শিষ্য বৈশম্পায়নকে মহাভারত শোনাবার জন্য আজ্ঞা দিয়েছিলেন। ভগবান ব্যাস এই গ্রন্থে কুরুবংশের বিস্তার, গান্ধারীর ধর্মশীলতা, বিদুরের প্রজ্ঞা, কুন্তির ধৈর্য, বাসুদেবের মাহাত্ম্য, পাণ্ডবদের সত্যপরায়ণতা এবং ধৃতরাষ্ট্রপুত্রগণের দুর্বৃত্ততা বিবৃত করেছেন। উপাখ্যান সহিত এই মহাভারতে লক্ষ শ্লোক আছে। উপাখ্যান ভাগ বর্জন করে ব্যাস ২৪,০০০ শ্লোকে এক সংহিতা রচনা করেছেন। পণ্ডিতগণের মতে তাই প্রকৃত মহাভারত। তাছাড়া ব্যাস ১৫০ শ্লোকে সমস্ত পর্বের সংক্ষিপ্ত বৃত্তান্ত অন্নক্রমণিকা অধ্যায় দিয়েছেন। ব্যাস পূর্বে নিজের পুত্র শুকদেবকে এই গ্রন্থ পড়িয়ে তারপর অন্যান্য শিষ্যদের শিখিয়েছিলেন। তিনি ৬০ লক্ষ শ্লোকে আরেকটি মহাভারত সংহিতা রচনা করেছিলেন। তার ৩০ লক্ষ শ্লোক দেবলোকে, ১৫ লক্ষ পিতৃলোকে, ১৪ লক্ষ গন্ধর্বলোকে এবং ১ লক্ষ মনুষ্যলোকে প্রচলিত আছে। ব্যাসের শিষ্য বৈশম্পায়ন শেষোক্ত লক্ষ শ্লোক পাঠ করেছিলেন, আমি তাই বলব। পূর্বকালে দেবতারা তুলাদণ্ডে ওজন করে দেখেছিলেন, উপনিষদ সহ ৪ বেদের তুলনা একখানি এই গ্রন্থ মহত্বে ও ভারতবত্তায় অধিক। সেই জন্যই এর নাম মহাভারত। অনন্ত সৌতি অতি সংক্ষেপে মহাভারতের মূল আখ্যান এবং পর্বসংগ্রহ, অর্থাৎ প্রত্যেক পর্বের বিষয়সমূহ বর্ণনা করলেন।